আকাশ ধীরে ধীরে কালো হয়ে এলো। কয়েক মিনিটের মধ্যেই বজ্রপাত শুরু হলো, তারপর হঠাৎ ঝরতে লাগল মুষলধারে বৃষ্টি। রাস্তা নদীর মতো ভেসে গেল। একে বলা হয় মেঘ ভাঙা বৃষ্টি। অনেকের মনে প্রশ্ন জাগে, এমন ভয়াবহ ঘটনা পাকিস্তানে যেমন হয়, বাংলাদেশেও কি ঘটতে পারে? মেঘ ভাঙা বৃষ্টি শুনলে মনে হয় বুঝি আক্ষরিক অর্থেই মেঘ ভেঙে পানি ঝরে পড়ছে। আসলে তা নয়। বিজ্ঞানীরা বলেন, যখন খুব অল্প এলাকায় খুব অল্প সময় অস্বাভাবিক পরিমাণ বৃষ্টি হয়, তখন সেটিকে বলা হয় ক্লাউডবার্স্ট। অনেক ক্ষেত্রে ঘণ্টায় একশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টি হলে তাকে এই শ্রেণীতে ধরা হয়। বাংলাদেশে আমরা সাধারণত এই ঘটনাকে বলি অতি ভারী বৃষ্টি, বজ্রসহ ঝড় বৃষ্টি বা কালবৈশাখী। নাম আলাদা হলেও অভিজ্ঞতা প্রায় একই। কয়েক ঘণ্টার মধ্যেই শহর ডুবে যায়, ড্রেন উপচে পড়ে, জীবনযাত্রা থমকে দাঁড়ায়। এখন প্রশ্ন হল, কেন এমন হয়? আকাশে যখন উষ্ণ আর আর্দ্র বাতাস দ্রুত ওপরে ওঠে, তখন তৈরি হয় বিশাল কিউমুলোনিম্বাস মেঘ। এই মেঘের ভেতরে অসংখ্য জলকণা আর বরফকণা ঘুরপাক খায়, যা মেঘকে আরও ভারী করে তোলে। যদি বাতাসে প্রচুর আর্দ্রতা জমে যায় আর মেঘের ভেতর খুব বেশি নড়াচড়া না হয়, তাহলে হঠাৎ করেই কোনো নির্দিষ্ট জায়গায় অবিশ্বাস্য মাত্রার বৃষ্টি নেমে আসে। Bangladesh ভৌগোলিকভাবে সমতল হলেও চারপাশে পাহাড়ি অঞ্চল আছে। উত্তরে সিলেট, মেঘালয়, দক্ষিণ পূর্বে পার্বত্য চট্টগ্রাম আর দক্ষিণে কক্সবাজার, টেকনাফ উপকূল। মৌসুমি বায়ু বর্ষাকালে বিশাল পরিমাণ বৃষ্টি আনে, আবার গ্রীষ্মকালে বজ্রঝড় আঘাত হানে। শহরে তাপদ্বীপ প্রভাব ও দুর্বল ড্রেনেজ মিলে হঠাৎ প্লাবনের ঝুঁকি আরও বাড়িয়ে তোলে। ফলে বাংলাদেশে মেঘভাঙ্গা বৃষ্টি জাতীয় ঘটনা অস্বাভাবিক নয়। কিন্তু পাকিস্তানের মতো কি ঘটতে পারে? পাকিস্তান বা উত্তর ভারতের পাহাড়ি অঞ্চলে মেঘভাঙ্গা বৃষ্টির ফলে তীব্র ঢল নেমে ভয়াবহ ক্ষতি হয়। বাংলাদেশে ভূমি সমতল, তাই স্রোতের গতি হয়তো অতটা ভয়ানক নয়, কিন্তু তবুও পাহাড়ি ঢল, নগর জলাবদ্ধতা, এমনকি ভূমিধসের মতো দুর্যোগ আমরা নিয়মিতই দেখি। অর্থাৎ ঘটনার ধরন আলাদা হলেও প্রভাব বাংলাদেশেও মারাত্মক। তাহলে করণীয় কি? প্রথমেই দরকার সচেতনতা। আবহাওয়া অধিদপ্তরের সতর্কতা নজরে রাখা জরুরি। মৌসুম শুরুর আগে বাড়ির ছাদ, ড্রেন বা নালা পরিষ্কার রাখতে হবে, যাতে পানি জমে না থাকে। জলাবদ্ধ রাস্তায় বৈদ্যুতিক খুঁটি বা খোলা তার থেকে দূরে থাকতে হবে। পাহাড়ের পাদদেশে বসবাস করলে ভারী বৃষ্টির সময় বাড়তি সতর্ক থাকতে হবে, প্রয়োজনে আশ্রয় কেন্দ্রে সরে যেতে হবে। আর শহুরে পর্যায়ে পরিকল্পিত ড্রেনেজ, জলধারণ ক্ষমতা বাড়ানো, রেইন ওয়াটার হারভেস্টিংয়ের মতো উদ্যোগ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। সবশেষে বলা যায়, বাংলাদেশেও মেঘ ভাঙা বৃষ্টি ঘটে এবং ভবিষ্যতেও ঘটতে পারে। পাহাড়, উপকূল আর নগর, প্রতিটি জায়গারই ঝুঁকি ভিন্ন ভিন্ন। তবে যথাসময়ে সতর্কতা, সঠিক নগর পরিকল্পনা আর জনগণের প্রস্তুতি ক্ষতির সংখ্যা কমাতে পারে। নিরাপদ থাকুন, সচেতন থাকুন। আর যদি আপনার এলাকায় এ ধরনের আকস্মিক প্রবল বৃষ্টির অভিজ্ঞতা থাকে, তবে তা জানাতে ভুলবেন না, কারণ স্থানীয় তথ্যই ভবিষ্যতের সঠিক সমাধানের প্রথম ধাপ।